আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদের মাঝে আবারও নিয়ে আসলাম আমার শখের খামারের একটি ভিডিও। আসলে যারা কবুতর পালন করেন তারা অবশ্যই বুঝবেন যে কবুতর পালন করা কত শখের একটা বিষয়। কবুতর সবাই পালন করতে পারে না। যারা নিজের মনের ভালোবাসা দিয়ে কবুতরের সাথে একটা সম্পর্ক তৈরি করতে পারে তারাই একমাত্র কবুতর পালন করতে পারে। কারণ কবুতর পালন করা হচ্ছে একটা পেশা নয়, এটা হচ্ছে একটা নেশা। এই নেশার মাঝে যারা ডুবে যায় তারা কবুতর পালন করে। কবুতরের প্রতি একটা ভালোবাসা, একটা মায়া, এটা যারা পালন করে একমাত্র তারাই বুঝবে। তারা যখন ওড়াল পারে, ডাকাডাকি করে খাবার খায়, তখন যে কি আনন্দ, কি ফিলিংস, একমাত্র যারা পালন করে তারাই এই বিষয়গুলো বুঝবে। কবুতর পালন করে বলবো না যে কখনো সে কোটিপতি বা অনেক টাকার মালিক হয়ে গেছে, সেটা বড় কথা নয়। কিন্তু কবুতর পালন করে যে একটা ভালোবাসা, একটা ভালো লাগা, যে একটা মুহূর্ত থাকে, এগুলো এর মাঝে খুঁজে পাওয়া যায়। যখনই ভালো না লাগে বা মনটা খারাপ লাগে, তখনই যদি তাদের মাঝে এমনভাবে খাবার ছিটিয়ে দিয়ে তাদের পাশে বসে থাকা যায়, ঠিক সেই মুহূর্তটা একটা অন্যরকম মুহূর্ত থাকে, ফিলিং জাগে। কারণ তাদের সাথে মিশে থাকার সময়, তাদের সাথে মুহূর্ত কাটানো দিনগুলো খুবই মিস করি। অনেক সময় দেখা যায় বাড়িতে থাকা হয় না, সেই প্রাণের কবুতরগুলো, ভালোবাসার পাখিগুলো খুব মিস করি। তারপর আমরা সবসময় একটা জিনিস চেষ্টা করি, যারা কবুতর পালন করেন অবশ্যই তারা একটা বিষয় মাথায় রাখবেন, কবুতর কি খেলে সুস্থ থাকবে, কিভাবে থাকলে তাদের সকল কিছু ভালো থাকবে, তারা সুস্থভাবে চলাফেরা করতে পারবে, সেই বিষয়গুলো অবশ্যই মাথায় রাখতে হবে। আমরা সব সময় দেখা যায় অনেকে কবুতর পালন করি বলে থাকি আমার কবুতরগুলো মারা যাচ্ছে বা ওরকম পাথর দিচ্ছে না, খুব হেলদিময় নয়। তাদের উদ্দেশ্যে দু একটা কথা বলি। অবশ্যই আমরা সময় মতো কবুতরের ভ্যাকসিনের ডোজগুলো করে নেব, ক্রিম ডোজ করব, ভিটামিনগুলো দিব। এরকমভাবে যদি আমরা তাদের যত্ন নিয়ে থাকি বা তাদের সঠিক পরিমাণে খাবার দিয়ে থাকি, তাহলে অবশ্যই আমাদের কবুতর সুস্থ থাকবে, স্বাভাবিক ভালো থাকবে। আর্দ্রতা সৃষ্টির ক্ষেত্রে আমরা যখন শীতের সময় আসে তাদের একটু সকাল সকাল কুসুম গরম পানি দিব, সাথে একটু এই ভিটামিন জাতীয় ওষুধ, অ্যালজিন বা ওই দেখা যায় আপনার জিঙ্ক সিরাপ, এগুলো যদি আমরা দিয়ে থাকি তাহলে তাদের শরীরের যে আর্দ্রতাটা সেটা ঠিক থাকবে। মানুষ যেমন অসুস্থ হলে ওষুধের প্রয়োজন হয়, ঠিক তেমনি পশু পাখিরও ওষুধের প্রয়োজন আছে, কারণ তারাও তো একটা জীব, তাদের একটা জীবন আছে, সুস্থতা সবারই প্রয়োজন আছে। তাই আমরা কবুতরকে অবশ্যই সুস্থ এবং ভালো স্থানে রাখবো। তাদের বাসস্থানগুলো সবসময় আমরা প্রত্যেক মাসে পরিষ্কার করে দিব, যেন কোনো পোকামাকড় আক্রমণ না করে, কোনো প্রকার দুর্গন্ধ সৃষ্টি না হয়, পরিবেশের ক্ষতি না হয়, সেই দিক অবশ্যই আমরা খেয়াল রাখবো।